কারা যেন বলে আমরা সরিয়া চাই না আবার কারা যেন বললাম বলে দুদিন আগে শুনলাম যে সরিয়া আমরা বাস্তবায়ন করব না এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না মনে রাখবেন আপনি নাম দেবেন ইসলামী দল আর আপনি বলবেন আমি শরিয়া করব না তাহলে কি ঘুরার ডিমের জন্য আপনাকে ভোট দেবে মুসলমান সারা জীবন তো এই চেতনায় বিক্রি করেছেন কোরআন চাই কোরআনের শাসন চাই হঠাৎ করে মুখে সরিয়া চাই না কেন এই ভণ্ডামি বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে অবশ্য আপনাকে সরিয়া চাইতে হবে সরিয়া মানে তো আল্লাহর আইন আপনি আল্লাহর আইন চান না তাহলে গুরাট ডিম রাজনীতি করেন আপনি কথা বলতে হবে ঠিক কিনা বলেন এই জন্য প্রত্যেকটা রাজনীতিবিদের ধর্মীয় কনসেপ্ট যাদের সামনে পরিষ্কার করতে হবে শুধু আমাদেরকে ধুকা দিয়ে বুকা বানায় বলবেন ইসলাম বিরোধী কিছু হবে না তা আমরা মানব না আমাদের কথা পরিষ্কার বলতে হবে আল্লাহ যা বলেছেন সেটা বাস্তবায়ন হতেই হবে ইনশাল্লাহ বলেন কোরআনের আইন কায়েম হোক আপনারা চান কারা কারা যেখানে শরিয়া হাত নাই যেখানে সুতরাং আইন করবে যারা একটু জুড়ে বলতে হবে যারা এই মাটিতে সরিয়া আইন করার স্বপ্ন দেখে আমরা তাদেরকেই সাপোর্ট দেবো কথা বলতে হবে ঠিক কেনা বলে আর যারা জাতির সাথে এই ব্যাপারে কমিটমেন্ট দিতে পারবে না যা আমরা ভারত নারাজ হবে আমেরিকা নারাজ হয়ে যাবে চাইনা নারাজ হবে রাশিয়া নারাজ হবে আমরা করতে না মুসলমানদেরকে বলবো তাদের থেকে সাবধান থাকতে হবে যেখানে আমরা আছি এখন তো বাংলাদেশের রাজনৈতিক একটা মৌসুম চলছে এই মৌসুমে দেখবেন শুধুমাত্র মতের একটু অমিল হলেই এক পক্ষ আর এক পক্ষকে বানাবে কাফের আরেকজনকে বানাবে মোনাফেক কথা বলতে হবে ঠিক ঠিক একসাথে সেই আউয়ামি জাহিলিয়াতের নীতি সাথে থাকলেই সঙ্গী দূরে চলে গেলেই জঙ্গি আজকে দেখুন গোটা সমাজটা কিভাবে শেষ করে দেওয়া হয়েছে অথচ যারা এগুলা করছে সকলে ধর্মের কথা বলে সবাই বলে ইসলাম কায়েম করবে দিন কায়েম করবে বেলা শেষে আচরণ দেখলে আবু জেহেল লজ্জা পায় আল্লাহর দিন এই জমিনে এতটা দেউলিয়া হয়ে যায় নাই যে কোনো পাপিষ্ঠ ব্যক্তির মাধ্যমে আল্লাহ দিন করবেন আল্লাপের দিন এই জমিনে এতটা দেউলিয়া হয় নাই যে কোনো মাধ্যমে দিন এটা সম্ভব নয় বেলা শেষে ফাশেকদের মুখর জাতির সামনে আল্লাহ পাক উন্মোচন করে দেবেন অর্থাৎ ঠিক টাইমের এই জন্য বলেন নীতি আদর্শ ঈমান এটাকে ঠিক রাখতে হবে যদি আমার ঈমানটাই ঠিক না থাকে নীতি আর আদর্শই ঠিক না থাকে তাহলে বহুরূপী হলে আল্লাহর পক্ষ থেকে সম্মাননা আসবে না লাঞ্ছনা আসবে অপমান আসবে কথা বলতে হবে ঠিক নেবে ঠিক সুতরাং এই জবানটাকে হেফাজত করতে হবে কোরআন মাজিদের সুরাতুর সজরাতের বারো নম্বর আল্লাহ পাক বলে ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু জেতা নিব কেশি রম মেনাজন হইমান দারানা অধিক ধারণা পরিহার করো ইন্না বা দশজন নিয়ে কতক ধারণা এটা গুণার পর্যবেষিত করে দেয় অলা তাজার শাশু তোমরা একে অপরের দোষ তালাশ করে বেরিয়েও না খুঁটে খুঁটে একজনের দুষ্কে তোমরা খুঁজে বেড়ায়ও না বলা ইয়াগোতা বাঁ দকুম বা দ একে অপরের সমালোচনা করো না গিবত করো না পর নিন্দা কোরো না আইয়ো হিব্যু আহাদুকুম আইয়া আকুলা আলাহ মা হি হি মাইতেং ফাকা তোমাদের কেউ কি এটা পছন্দ করবে নাকি তার মৃত ভাইয়ের গুস্ত সে চিবায়ে খাবে অবশ্যই তোমরা এটাকে ঘৃণা করবে সাঁকারি হিতুমুহ جهد তোমরা এটা ঘৃণা করবে শতরাঙ্গ গিবত করা মানে হচ্ছে নিজের মৃত ভাইয়ের গোশত চিবায়ে খাওয়া যারা বলেন না আউযুবিল্লাহ প্রত্যেক আল্লাহকে ভয় করো ইন্না আল্লাহ রাহিম রহিম নিশ্চয় আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী অতি দয়ালু আমি একটা সাধামাটা তরজমা আপনাদের সামনে উপস্থাপন করেছি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কতগুলো বিষয় আমাদেরকে ইঙ্গিত করেছেন এক নাম্বার ইঙ্গিত করেছেন আমাদের অধিক ধারণা এখান থেকে বের হয়ে আসতে হবে মানুষের প্রতি আমরা মানে কারণে অকারণে আমরা কু ধারণা করি আর মনে রাখবেন যিনি যেমন তার ধারণাটাও ঠিক তেমনই হয় কথা বলতে হবে ঠিক ঠিক বলেন তার ধারণাটাও তেমন হয় ফর এক্সাম্পল দেখুন যে এক চোর রাতের বেলায় শীত কেটে চুরির কাজ শেষ করার পরে পুকুরের এক প্রান্তে এসে হাত পা ধুয়ে পরিষ্কার হচ্ছে পক্ষান্তরে তাহার যদি সময় শেষ রাত আরেকজন তাহাজ্জুদ গুজারি তিনি পুকুর থেকে পানি নিয়ে অজু করছেন অজু করা ব্যক্তিটি কল্পনা করে যা আগে তো এই এলাকায় মহল্লাতা আমি তাহাজ্জুদের নামাজ পড়তাম এখন দেখি আল্লার উলি আরেকজন ওই পাশে আছে অজু করতেছে তাহাদ্জুদের নামাজের প্রস্তুতি গ্রহণ করছেন আর যে চোর সেই পাশ থেকে হাত মুখ ধুয়ে চিন্তা করলো আমি তো নিজে মনে করেছিলাম এই চোর আমি একাই আছি এলাকায় এখন দেখি না চোর ওই পাশে আরেকটা আছে চোর অন্য কেউ চোর মনে করে তাহাজ্জুদ গুজারি অন্যকে তাহাজ্জুদ গুজারী মনে করে ঠিক আব্দুল আপনারা লক্ষ্য করেছেন 2013 সালে সাপলা চত্তরে যখন লক্ষ লক্ষ মুসলমান জমা হয়েছিল তখন খুড়ি হাসিনা এবং তাদের দুশরেরা বলেছিল এই মোল্লা মৌলভিদেরকে এত টাকা দিলকে নিঃসন্দেহে বিএনপি জামার থেকে টাকা পাইছে টাকা পেলেই তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে এত বড় মঞ্চ সাজিয়েছে এত মানুষ জমা হয়েছে এই ধারণা করে তারা গোটা বাংলাদেশের মধ্যে এমন একটা নেগেটিভ দাঁড় করাবার চেষ্টা করেছিল কথা ঠিক নামে ঠিক বলেন অনুরূপভাবে কয়েকদিন আগে বাংলাদেশের এক সূর্য সন্তান শহীদ শরীফ উসমান হাদি শাহাদত বরণ করার পরে লক্ষ লক্ষ মানুষ তার জানা যায় সামিল হয়েছে টক বাংলাদেশের এক রাজনীতিবিদ বলে ফেললেন এটা হচ্ছে একটা পরিকল্পিত ডিজাইন করা হয়েছে টাকার বিনিময়ে এখানে মুসল্লিদেরকে হাজির করা হয়েছে কারণ যে এই কথাটা বলেছে তাদের চিন্তা চেতনায় হঠাৎ করে টাকার কথা মাথায় কেন আসে টাকা দিয়ে লোক জমা করার চিন্তা কেন আসে কারণ ওরা জানে যে আমরা টাকা না দিলে বিরিয়ানির প্যাকেট না দিলে দশটা মানুষ আমাদের পেছনে হাঁটে না কথা ঠিক না ঠিক এই জন্য ওরা ধারণা করে নিজের পকেটের টাকা খরচ করে লোকেরা মিছিলে যাবে মিটিং এ যাবে এটা কি সম্ভব নাকি ওরা আল্লাহর দিন সম্পর্কে কোরআন সন্ন্যার মোহাম্বত সম্পর্কে এদের কোনো আইডিয়া নাই আমি বলতে চাই এদেশের মুসলমানেরা কোরআন শুনার জন্য শুধুমাত্র কয়েক টাকা গাড়ি ভাড়া নয় যদি আল্লাহর রাস্তায় জীবনটা বাজে রাখতে হয় তাতেও এই জমনের ময়দানের মুসলমানরা একটু পিসপা হবে না মধ্যে আপনারা দেখেছেন গোটা বাংলাদেশে ইসলাম এবং মুসলমানদের রাজনৈতিক মাঠে তাদের দর্পণ তাদের পদচারণা মানুষের দিলের মধ্যে আশা জাগিয়েছে মানুষ স্বপ্ন দেখতে শুরু করে করেছে যে দেশের মধ্যে পরিবর্তন আসবে এদেশে আর আমাদেরকে মৌলবাদ বলে গাল মন্দ করে আলেমদেরকে পিছিয়ে রাখা যাবে না জঙ্গিবাদ বলে আলেমদেরকে আর পিসপা করা যাবে না তাদেরকে নানাভাবে ট্যাগ দিয়ে মুসলমানদের সামনে তাদেরকে লাঞ্ছিত মানিত করে বিশ্ব দরবারে গুন্ডা মাস্তান করে উপস্থাপন করা যাবে না কারণ এদেশের মানুষ সচেতন হয়ে বুঝে গেছে জঙ্গি নাটক সাজিয়েছে যারা জঙ্গিদের গডফাদার তারা কথা ঠিক ঠিক খুনি হাসিনাও পালিয়েছে জঙ্গিরাও পালিয়েছে খুনি হাসিনাও নাই দেশে এখন আর জঙ্গিও নাই প্রশ্ন হলো সপ্তাহে সপ্তাহে মাসে মাসে যিনি জঙ্গি নাটক সাজিয়ে বিভিন্ন জায়গায় বাড়িঘর ঘেরাও দিয়ে প্রশাসনের লোকদেরকে দিয়ে মানুষ খুন করতেন হত্যা করতেন মানুষদেরকে হত্যা যোগ্য বানিয়ে তুলতেন হঠাৎ করে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে দেশে জঙ্গিবাদ নাই হয়ে গেল কেন কারণটা কি এর দ্বারা বোঝানো যায় স্পষ্ট মানুষের সামনে খুবই স্পষ্ট বিষয়টি হয়েছে এই জঙ্গিবাদের নাটক টোটাল সাজানো হতো দিল্লি থেকে আর দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে দিল্লির দাসী হাসিনা বাংলাদেশে কার্যকর করেছে কথা ঠিক না বেড়ে বলেন আমি যুব সমাজকে বলতে চাই সমালোচনা করে নয় ইমান আকিদা দিয়ে আদর্শ দিয়ে এই জমিনের মধ্যে আমরা ইসলাম কায়েম করতে চাই বলেন ইনশা আল্লাহ এর চিৎকার দিয়ে বলেন না ইনশাআল্লাহ আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আপনারা জবাব দিবেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম মানুষকে পিটায় হেদায়ত দিয়েছেন আলো যদি বলেন মানুষকে সমালোচনা করে হেদায়ত দিয়েছেন মানুষকে আঘাত করে হেদায়ত দিয়েছেন আল্লাহর নবী গিবৎ শেখায়ত করে পরনিন্দা করে মানুষের দিলের মধ্যে পৌঁছান নাই রহমাতুল্লিল আলামিন আদর্শ দিয়ে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন যার প্রমাণ দেখেন বিশ্বনবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম যখন তিনি মক্কা বিজয় করলেন দশ হাজার সাহাবিদেরকে সাথে নিয়ে মক্কা তুল রমার মধ্যে ঢুকলেন মক্কায় ঢুকার পরে দেখলেন আলকা আবাদু বাইতুল্লাহ বাইতুল্লার মধ্যে তিনশো ষাট খানা মূর্তি ঢুকাই দিয়েছে আল্লাহ নবী নিজ হাতে একটা একটা করে মূর্তি ভাঙলেন ইশারা দিলেন মূর্তি গুলা ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছিল আর মুখের মধ্যে তেলাবাদ করছিলেন আল্লাহ নবী তেলাওয়াত করেছেন মূর্তি গুলাকে ভেঙে টুকরা টুকরা করছিলেন মূর্তি ভাঙার পরে মক্কাতুল মোকার আমার কাফির বেঈমান গুলা আগে ভয় অনেক জায়গায় দূরে পালিয়ে গিয়েছিল এই অপারেটর কই এত টাকা দিয়ে মাইক লাগাইছেন এই মাইকে এই নাটক কি ব্যাপার কাছে আসলে আওয়াজ হয় একটু দূরে গেলে আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে অপারেটর নাই মাইক্রো অপারেটর না এখানে দেখছেন অবস্থাটা কি অপারেটর নাকি আওয়ামী লীগ এই পরিচয় এই জামানায় দিও না এই জামানায় দিও না এই পরিচয় ঠিক টাইমা ঠিক বলেন এগুলা দিও না বলুন এগুলা এই জমিনে এই জমিনে এই শব্দটা একটা অভিশপ্ত শব্দ একটা মালয় শব্দ এই শব্দের মধ্যে অসংখ্য মুসলমানের রক্ত লেগে আছে ঠিক ঠিক কথা মুসলমানরা এই নামটা নেবে এখন শুনতে চায় না শুনতে চায় না না এই দাম্ভিক আর অহংকারীদের গল্প এই মাটিতে আর চলবে না কথা বলতে হবে ঠিক কিনা বলে ভাই আমার নবী আলাইহি সাল্লাম মক্কাতুল তুল বিজয় করলেন মূর্তিগুলা ভেঙে ফেললেন এবার মক্কার কাফেররা মনে করেছিল আমাদেরকে কচু কাটা করবে আমাদেরকে আর রাখবে না অনেকেই গেল যারা ছিলেন তারা ভয়ে আতঙ্কে সন্ত্রস্ত হয়ে গেলেন নবী সাল্লাম কাবা বাইতুল্লাহ সামনে দাঁড়ালেন দাঁড়িয়ে বললেন হে হে ইয়া না তোমরা আমার কাছ থেকে কি আচরণ আশা করো তারা বললেন একজন উত্তম ভাই এবং উত্তম ভাতুসপুত্রের যে আচরণ হয় হে মোহাম্মদ সাল্লাম আমরা আপনার কাছ থেকে আমরা সেই আশা করি আপনি আমাদের উত্তম ভাই আপনি আমাদের উত্তম ভাতিজা আবদুল্লাহ ছেলে আমরা আপনার কাছে সেই আচরণটা আশা করি মোহাম্মদ সাল্লাম বলেন ও আং তুমুর তোমরা আজকে থেকে স্বাধীন মুক্ত হয়ে গেলে চিৎকার দিয়ে এখন আল্লাহ আকবর ভাবা যায় যে মানুষগুলো এলাকা থেকে তাকে তাড়িয়ে দিয়েছে বসবাস করতে দেয় নাই তিন বছর জেল খাটিয়েছে সে আবে আবে তলবে গাছের পাতা খেয়ে জীবনযাপন করতে হয়েছে সেই খুনিরা সামনে দাঁড়িয়ে আছেন বললেন তোমাদের প্রতি আমার বক্তব্য সেটাই সালাম তার দশ ভাইকে সাঁইত্রিশ বছর পরে এসে দিয়েছিলেন যেই দশ ভাই হজরত ইউসুফা আলী সোল্লাতামকে কুয়ার মধ্যে ফেলে হত্যা করতে চেয়েছিলেন সাঁত্রিশ বছর পরে সেই দশ ভাই ইউসুফা আলী সাল্লাহামের সামনে এলেন তখন হযরত ইউসুফ মিশরের বাদশাহ সামনে দাঁড়িয়ে আছেন অপরাধীরা অপরাধ বুঝতে পারল সব কিছু প্রমাণ হয়ে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস চরমভাবে এখন শিক্ষা দিতে পারতেন শাস্তি দিতে পারতেন প্রতিশোধ নিতে পারতেন প্রতিশোধ না নিয়ে তিনি বললেন লা তাসরি আলাইকুম আল ইয়াউম ইয়াগফিরুল্লাহ লাকুম ওয়া আরহামুর রাহিমিন তোমাদের পথে আজকে আমার কোনো অভিযোগ নাই কোনো অনুযোগ নাই আমি আল্লাহর ওয়াস্তে তোমাদেরকে ক্ষমা করে দিলাম মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিলেন জুড়ে বলেন সুবাহান আল্লাহ মোহাম্মদ সাল্লাহ বলেন হে মক্কার লোকেরা আং তুমি তোলাকা তোমরা আজকে থেকে মুক্ত স্বাধীন তোমাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করা হবে না আরো আশ্চর্যের ব্যাপার হুজুর জিজ্ঞেস করলেন চাবিটা কার কাছে ছিল বলে ও কাছে চাবি ছিল তিনি এখনো কালিমা পরে মুসলমান হন নাই হুজুর বললেন কাবা বাইতুল্লাহর চাবি যার হাতে ছিল যে বংশে ছিল সেই বংশের হাতে কাবার চাবি ফিরে দেওয়া হোক আল্লাহ কল্পনা করা যায় কিভাবে মানুষের মধ্যে আল্লাহ নবী জায়গা করে নিয়েছিলেন ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন আমাদের মতো ফেসবুকে গালাগালি করে মানুষকে কটাক্ষ করে আঘাত করে আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অপারেটর ভাই কোন পাশে বেসটা কমায় আওয়াজটা ক্লিয়ার করেন বেস কমায় দেন আওয়াজটা চিকন করেন আওয়াজটা স্পষ্ট করেন আর হালকা রিভাব দিয়ে রাখেন স্টেজ মনিটর একটা সাউন্ড দেন স্টেজ মনিটরে একটা আওয়াজ দেন বেস কমায় আওয়াজ পরিষ্কার করে দেন আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا مَنْ يَهْدِهِ اللَّهُ فَلَا مُضِلَّ لَهُ وَمَنْ يُضْلِلْهُ فَلَا هَادِيَ لَهُ وَنَشْهَدُ أَنْ لَا إِلَهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَنَشْهَدُ أَنَّ سَيِّدَنَا وَنَبِيَّنَا وَحَبِيبَنَا وَشَفِيعَنَا وَمَوْلَانَا مُحَمَّد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اجتنبوا كثيرا من الظن ان بعض الظن ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا ايحب احدكم ان ياكل لحم اخيه ميتا فكرهتموه واتقوا الله قال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.

একান্ন নং ওয়ার্ড ইমাম গোলামা পরিষদ কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মুফতি আবু বকর কাসমি হাফিজুল্লাহ ও শেখুল হাদিস জামিয়া উসমানিয়া দারুল ওলম সাতাইশ মহতারম সভাপতির নেক হায়াত আল্লাহ দারাজ করুন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বর্তমান জমানার শ্রেষ্ঠতম একজন দায়ী একজন রাজনীতিবিদ একজন লড়াকুর সৈনিক শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস লাখো কোটি মুমিন মুসলমানের হৃদয়ের স্পন্দন আমাদের মাথার মুকুট সমতুল্য শ্রদ্ধা ভাজন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ শেখুল হাদিস জামিয়া রহমানি আরাবিয়া ঢাকা তিনি আসবেন আলোচনা পেশ করবেন মহতারাম সঠিক সময় মতো এসে আপনাদের সামনে কথা বলতে পারে সেই তৌফিক দান করেন তার খিদমাতের অবসাদকে আল্লাহ বৃদ্ধি করে দেন আজকে এই মাহফিলে অনেক গুরুত্বপূর্ণ আপনাদের সামনে পেশ করবেন মালানা মাহমুদুল হাসান মুমতাজি খতিব রহিম মেঠাল জামে কে তেজগাঁও ঢাকা মাওলানা আব্দুর রকিব আকন্দ মোহতামিম শেখুল হাদিদ জামিয়া আহসানুরলম মুফাদা, মুদাফা ও সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস টঙ্গি পশ্চিম থানা তিনিও কথা বলবেন মদার নুরুল ইসলাম গুলজারি আরও আমন্ত্রিত বিশেষ অনেক ওলামা ইকরাম তারা এসে আপনাদের সামনে কথা বলবেন আমি একেবারে মাহফিলের সূচনায় বাদ মাগরিব আপনাদের সামনে সংক্ষিপ্ত একটা বিষয়ে কথা বলতে চাই যদি পাক আমাকে তৌফিক দান করেন যে বিষয়টি আমি স্থির করেছি বলার জন্য ইতোমধ্যে যারা ওলামা এখান তারা কিছুটা আন্দাজ করতে পেরেছেন আমার খুদবার মধ্যে তেলাওয়াতকৃত আয়াতটির প্রতি লক্ষ্য করে মহাগ্রন্থ আল কোরআনের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সুরতুল হুজরাতের বারো নম্বর আয়তে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ তালা আমাদেরকে বেশ কয়েকটি গুনাহ থেকে বাঁচার জন্য আমাদেরকে সরাসরি হুকুম করেছেন এমন কিছু গুণার কথা পাক এই আয়তে আমাদেরকে সতর্ক করেছেন যে সমস্ত গুণাকে সাধারণত সমাজের মধ্যে আমরা গুণাই মনে করি না অথচ এই গুণাগুলো চুরি ডাকাতি জেনা বদমাসির চেয়েও ভয়ঙ্কর গুণা এই সমাজে কেউ চুরি করলে তাকে কেউ সম্মান করে না কেউ যদি ব্যবিচার করে তাকেও মূল্যায়ন করা হয় না কেউ যদি ডাকাতি করে তাকে মূল্যায়ন করা হয় না খারাপ দৃষ্টিতেই দেখা হয় কিন্তু কেউ যদি কোনো গিবদ করে পরনিন্দা করে তাহলে সমাজে তাকে খারাপ দৃষ্টিরও দেখা হয়ই না কোনো কোনো ক্ষেত্রে যিনি বেশি মানুষের বদনাম বলতে পারেন মানুষকে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারেন তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন মানুষকে নিয়ে উপহাস করতে পারেন তাকে বলা হয় ইনি অত্যন্ত বুদ্ধিমান প্রাজ্ঞ সাহসী ইত্যাদি কথা ঠিক থেকে ঠিক বলেন